হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজ আমি আপনাদের একটা গান শোনাবো। দুষ্টু কোকিল নাচে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদেরকে ভূতের গল্প শোনাবো। এক যে ছিল ভূত, সে সারাদিন শুধু ঘুরে বেড়াতো আর সে ভাবতো সে একজন ইউটিউবার হবে। তারপর সে সবারকে বলতো যে তার চ্যানেলটিকে যেন আমরা সাবস্ক্রাইব করে দেই। আসলে সে ছিল এক শাকচুন্নি। তোমরা কিন্তু ভয় পেও না। আর শাকচুন্নির হাত থেকে বাঁচতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।